বর্তমান গ্রাম বাংলার প্রতিটি মাঠে মাঠে ইরিবোরো ধান ঘরে তুলতে কর্মক্লান্ত কৃষক মাঠে ব্যস্ত সময় পার করছেন। তাদের যে কষ্টার্জিত সোনালি ফসল, এই ফসল ফলাতে কতটা যে কষ্ট একমাত্র কৃষিজীবী যে সমস্ত মানুষ আছেন তারা ছাড়া এটি অনুভব করা কখনোই সম্ভব নয়। তো সেই সমস্ত কৃষিজীবী মানুষের প্রতি হৃদয়ের অন্তরস্থল থেকে গভীর ভালোবাসা, শ্রদ্ধা জ্ঞাপন করছি যে তারা এত অক্লান্ত পরিশ্রম করে দিনরাত এই ফসল ফলানোর সময় তারা ফসল ফলিয়ে থাকেন। তো এই দৃশ্যটি একটু দেখানোর চেষ্টা করছি। এটি শুধু আমি যেখান থেকে ভিডিও করছি এইখানকার দৃশ্য নয়, গ্রাম বাংলার প্রতিটি মাঠে মাঠে এমন দৃশ্য এখন বিরাজমান। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে। সম্মানিত ভিউয়ার্স, কৃষিজীবী মানুষের এই কর্মযজ্ঞের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।
সবাই যখন চলে আসবে।